আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, রোজা হেলথ টিপস চ্যানেলে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। বাদাম একটি মুখরোচক খাদ্য। এটি এটি খেতে যেমনই সুস্বাদু তেমনি এর রয়েছে অনেক পুষ্টিগুণ। চিনা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম সহ সব ধরনের বাদামেরই অনেক উপাদান আছে যা শরীরের জন্য অনেক উপকারী। তবে অন্য সব খাবারের মতো বাদাম খাওয়ার একটি নির্দিষ্ট পরিমাণ রয়েছে। প্রয়োজনের চেয়ে বেশি বাদাম খেতে থাকলে শরীরের ক্ষতি হতে পারে। যে কোনো বাদাম আমাদের প্রতিদিনের ডায়েটে গুরুত্বপূর্ণ। বাদামে আছে প্রচুর পরিমাণে মনো পলিআনস্যাচুরেটেড ফ্যাটস, প্রোটিন ও ডায়েটারি ফাইবার, যা রক্তের খারাপ কোলেস্ট্রল কমিয়ে ভালো কোলেস্ট্রলের পরিমাণ বাড়াতে সাহায্য করে। প্রধানত vitamin E, vitamin B complex এবং আরও কিছু মিনারেলস এবং যেমন calcium, potassium, phosphorus, magnesium, iron, zinc ও ম্যাঙ্গানিজ, কপার, সেলেনিয়াম আছে বাদামে। বাদাম হৃৎপিণ্ড ও রক্তের ভালো কোলেস্ট্রল বাড়ায়, হৃৎপিণ্ড ভালো রাখতে সাহায্য করে, চোখ, ত্বক, হাড় ও দাঁতের গঠনে সাহায্য করে, হজম প্রক্রিয়া মজবুত করে, মস্তিষ্কের বিকাশে সাহায্য করে, স্মৃতিশক্তি বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ডায়াবেটিস নিয়ন্ত্রণে ভূমিকা রাখে, ওজন কমাতে সাহায্য করে, বিভিন্ন ধরনের ফাঙ্গাল ও ভাইরাল ইনফেকশন প্রতিরোধ করে, ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। প্রতিদিন আপনি কতটুকু বাদাম খেতে পারবেন সেটা জানা আছে কি? বাদামে এক ধরনের বাদামে দিনে আপনি তিরিশ গ্রাম পর্যন্ত বাদাম খেতে পারবেন। একজন ব্যক্তি দিনে এর চেয়ে বেশি পরিমাণ বাদাম খেলে নানান ধরনের সমস্যা দেখা দিতে পারে। বাদামের অনেক উপকারিতা থাকলেও অতিরিক্ত গ্রহণ করলে তা ক্ষতিকর হতে পারে। পলি আনস্যাচুরেটেড ফ্যাট অ্যাসিড প্রধানত ওমেগা সিক্স, যেটা ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিড যখন বেশি পরিমাণে থাকে তখন ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড বিক্রিয়া করে টক্সিক হয়ে যায়। ওমেগা সিক্স অতিরিক্ত পরিমাণে গ্রহণ করা হলে তা হার্টের রোগ, আর্থ্রাইটিস, ডায়াবেটিস, অ্যালার্জি ও অ্যাজমা রোগ সৃষ্টি করে। অতিরিক্ত ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিড শরীরে প্রবেশের ফলে তা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডকে অ্যান্টি ইনফ্ল্যামেটরি হরমোনে কনভার্ট করে, ফলে শরীরে প্রদাহ সৃষ্টি হয়। বাদাম শরীরে অতিরিক্ত ফাইটিক অ্যাসিড তৈরি করে। শরীর যেহেতু ফাইটিক অ্যাসিড সরাসরি হজম করতে পারে না, তাই হজমে বাধা সৃষ্টি হয়। যাদের কিডনি ও গল ব্লাডারের সমস্যা রয়েছে তাদের কাঠবাদাম ও কাজু কাজু বাদাম এড়িয়ে চলা উচিত, কারণ এতে বিদ্যমান অক্সালেট ক্যালসিয়াম কিডনিতে পাথর সৃষ্টি করতে পারে। অতিরিক্ত ক্যালোরি সমৃদ্ধ হয়। বাদাম বেশি পরিমাণে খেলে আপনার ওজন বেড়ে যেতে পারে। বাদাম যদি লবণ দিয়ে ভেজে খাওয়া হয় তাহলে সেটি ব্লাড প্রেশার বাড়িয়ে দিতে পারে। নানান ধরনের সমস্যা হয়, তাই অতিরিক্ত বুঝে শুনে বাদাম কখনোই গ্রহণ করা উচিত নয়। যদিও বাদামে উপকারী ফ্যাট থাকে, তবে আপনি যদি প্রতিদিন বাদাম খান বৃদ্ধি পাবে আপনার ওজন। এটি আমার কথা নয়, এটি গবেষকরা গবেষণা করে বলছেন। এক মুঠ বাদামে একশো সত্তর ক্যালোরি রয়েছে, আর আমাদের শরীরে প্রতিদিন ষোলোশো থেকে চব্বিশশো ক্যালোরির প্রয়োজন হয়। যেখানে আমরা বাদাম খেয়ে যদি এত ক্যালোরি গ্রহণ করি তাহলে মোট ক্যালোরির গ্রহণের পরিমাণ বেড়ে যাবে দ্বিগুণ হারে, আর এতে করে আপনার ওজন বাড়তে থাকবে অনেক। তাই বুঝে শুনে বাদাম খান।